নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আজ শনিবার, আর এখন বাজে 6টা, আর এখন চা খেতে খেতেই ব্লগটা আরম্ভ করেছি। কিন্তু বাসি কাজ যেগুলো হয়তো আমি সব দেখাতে পারবো না, কারণ আজকে প্রচণ্ড তাড়া আছে। তো জলখাবার টলখাবার করে তারপরে আমি আবার ফিরবো। হ্যাঁ, এই যে মুড়ি আর তরকারি হয়ে গেছে, মুড়ি তরকারি খেয়ে নিচ্ছি, দিয়ে আবার একটু রান্নার দিকে যাব। আজকে রান্নাও সেরকম হয়তো বেশি কিছু করব না, একটু মাছ নিয়েছি, মাছটা বেছে ধুয়ে নুন টুন মাখিয়ে নিয়ে মাছের ঝাল করব আর আলু সেদ্ধ করব। কারণ আজকে আমার বরমশাই আজকে বাড়িতে নেই, তার একটা পুজো আছে, সে খাওয়া দাওয়া করবে না বাড়িতে, সে বাইরে আছে। তো আমি আর আমার ছেলে আছি, তাই আলু সেদ্ধ মাছের ঝাল এই খেয়ে নেবো একটু। মাছটা বেছে ধুয়ে রেখে দিয়েছি, এবার ভাতটা চাপিয়ে নেবো আর কাঠে ভাতটা করে নেবো। ভাত আমি চাপিয়ে দিয়েছি, দিয়ে কাঠটা জ্বালিয়ে দেবো, জ্বালিয়ে দিয়ে আমি ওদিকে মাছের দিকে চলে যাব মাছটা ভাজতে। আর চলে এসেছি গ্যাসে, গ্যাসে তেলটা গরম হয়ে গেছে, দিয়ে মাছগুলো সব ভালো করে ভেজে নেবো। ভালো করে ভেজে নিয়ে তারপরে একটু ঝাল করে নেবো মশলা দিয়ে কষে নিয়ে। তারপরে আবার ভাতটা ওদিকে নামাতে হবে। আমি যদি আবার ভাত চাপিয়ে উদলে দিয়ে এসেছি, ভিটভিট করে হয়ে যাবে ভাতটা, অল্প অল্প করে আগুন আছে ওতে হয়ে যাবে। আর আমি মাছের ঝালটা করে নিয়ে তারপরে ভাতটা নামিয়ে নেবো। আবার এখন একটু কাজ আছে, গ্যাসটা ভালো করে মুছে নিতে হবে আমার মাছটা হয়ে গেলে, কারণ কালকে আবার আছে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমাতে গ্যাস একটু আঁচ রাখা যাবে না, এঁটো কাঁটা রাখা যাবে না, তাই গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমার মাছের ঝাল হয়ে গেছে, আর আমি কচ ব্রাইটের মধ্যে সাবান নিয়ে এসেছি, নিয়ে এসে ভালো করে গ্যাসটা আগে মুছে নিচ্ছি, মানে রগড়ে নিচ্ছি, দিয়ে নোংরাগুলো তুলে ফেলবো, দিয়ে জল দিয়ে একটু ন্যাতা দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো, আমার হয়ে যাবে, চকচক করবে একদম। আর স্টিলের যেহেতু ওভেনটা, সেহেতু আমার কচ ব্রাইট দিয়ে রগড়ালেও রগড়ে রগড়ে তুললেও কোনো অসুবিধা নেই, সুন্দর একদম চকচকে হয়ে যাবে। আর এই যে আমার চান করা হয়ে গেছে, গ্যাস ম্যাস মুছে বাসন কোসন ছিল সেগুলো মেজে ঘষে নিয়ে এসে স্নান করে এবার একটু খাওয়া দাওয়া হবে। আর প্রচণ্ড মেঘ করেছে, জামা কাপড় আছে সেগুলো তুলে নিতে হবে। ওই যে একদম কালোও হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে খাওয়া দাওয়া করব। প্রচণ্ড বৃষ্টি আসবে মনে হচ্ছে, খাওয়া দাওয়া করে একটুখানি শুয়ে পড়বো। আর এই যে জামা কাপড়গুলো তুলছি, আর দেখুন আমার তুলসী তলায় এত তুলসী গাছ হয়েছে, গাছগুলো বড় বড় হয়ে গেছে, কিন্তু পাতাগুলো একদম কচি নধর আর বড় বড় পাতা। আর ভাবছিলাম তুলসী গাছ কিছু তুলে জলে দিয়ে দেবো, কিন্তু আবার ভাবছি থাক, আমার কিছুদিন পরে আবার নারায়ণের ঘরে পালা পড়বে, তখন তুলসী পাতা দরকার। আর ওই যে পাশে গাঁদা গাছে একটা ফুলের কুঁড়ি ধরেছে, অনেকগুলোই ধরেছে, একটা বড়। আর প্রচণ্ড মেঘ করে এসেছে। আমি আমাদের জামা কাপড় তুলে খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার সন্ধ্যেবেলা চা নিয়ে বসে পড়েছি। আর বিকেলবেলা একটু বাইরের দিকে গেছিলাম, সন্ধ্যেবেলা চাটা খেয়ে আবার অনেক কাজ আছে, কারণ যেগুলো বিকেলে আমার করা হয়নি, বিকেলে করিনি মানে বাইরে বেরিয়ে গেছিলাম, গিয়ে গল্প করতে লেগে গেছিলাম। এবার চা খেয়ে আমার ভাতটা বসিয়ে দিয়ে জল তুললাম, জল তুললাম না এখনও, জল তুলবো, বোতলগুলো রেডি করলাম, বিছানাটা গুছোবো, তার ওগুলো বিকেলবেলা কাজগুলো করিনি, বললাম না গল্প করতে বেরিয়ে গেছিলাম। আর বিছানাটা পরিষ্কার করলাম, জল তুলবো, ভাত চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে দিয়ে এইসব কাজগুলো করছি। এবার জামা কাপড়গুলো গুছিয়ে নেবো, ও বিকেলবেলা করিনি সেটা করে নিচ্ছি। আর এদিকে এদিকে কাজ করতে এসেছি, ওদিকে দেখছি হাঁড়িতে জাল বন্ধ হয়ে গেছে, আবার জাল দিয়ে আবার এসে ওই ছেলের ঘরটা একটু গুছিয়ে দিলাম। ছেলে তো একবারে বইপত্র নিয়ে বিছানা ফিছানা একদম একাকার করে রেখেছে, সেগুলো আবার গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। আবার যখন ও বসবে বসবে, যা করবে করবে। আমি আবার জল তুলে নেবো, জল তুলে ভাতটা নামিয়ে নেবো। হ্যাঁ, ভাত নামিয়ে আবার ঘরে চলে আসবো। আবার এই এখন চোর চোর বাই হয়েছে বাড়ি সব আমাদের গ্রামে, আমার অসুবিধাও হয়, ওই জন্য ভয় লাগে। এই যে আমার ভাত নামানো হয়ে গেছে, দিয়ে এবার গেটটা দিয়ে বসবো ঘরের মধ্যে সব এডিট করতে। আর সবথেকে দুঃখের কথা হচ্ছে আজকে আমার ফোনটা হাত থেকে পড়ে না একটু ভেঙে গেছে, ভালো লাগছে না মনটা একদম। তো এই যে আমি ভাত হয়ে গেছে বলে গেটটা বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে ঘরের মধ্যে চলে এলাম। এবার বিছানায় বসে একটু এডিট করব, কারণ অনেক কাজ আমার হয়ে গেল, আর অসুবিধা নেই। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।